Drugs info ব্যাংকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এক্সপেক্টোরেন্ট ও cough relief syrup Ambolyte syrup নিয়ে। এটি বাজারজাত করছে দেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান Incepta Pharmaceuticals Ltd. Ambolyte সিরাপের মূল জেনেরিক উপাদান হল Ambroxol hydrochloride, যা মূলত কাশি, ঠান্ডা, শ্বাসকষ্ট ও কফ জমে যাওয়ার সমস্যার চিকিৎসায় অত্যন্ত কার্যকর। Ambolyte syrup কি এবং এটি কিভাবে কাজ করে? আমাদের শ্বাসনালী বা রেসপিরেটরি ট্র্যাক্টে যখন অতিরিক্ত কফ বা মিউকাস জমে যায়, তখন কাশি হয় শরীরের একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া হিসেবে। কিন্তু অনেক সময় কফ ঘন হয়ে যায় এবং তা বের হতে পারে না। এই অবস্থায় Ambolyte syrup বিশেষভাবে কাজ করে। Ambroxol hydrochloride হল একটি মিউকোলাইটিক এজেন্ট, অর্থাৎ এটি কফকে পাতলা করে এবং তা সহজে শ্বাসনালীর ভেতর থেকে বের হতে সাহায্য করে। এর ফলে কাশি কমে, শ্বাস নিতে সহজ হয় এবং ফুসফুস পরিষ্কার থাকে। Ambolyte syrup সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়: Ambolyte syrup নিচের সমস্যাগুলোতে ব্যবহৃত হয়: দীর্ঘস্থায়ী বা শুকনো কাশি, ঠান্ডা লাগা বা সর্দি জমা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, কফ জমে শ্বাসকষ্ট হওয়া, ধূমপানজনিত কাশি। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই উপযোগী, তবে ডোজ বয়স অনুযায়ী আলাদা হয়ে থাকে। ডোজ ও সেবন পদ্ধতি: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে দুই থেকে তিনবার দশ মিলি করে প্রায় দুই চা চামচ। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য দিনে দুই থেকে তিনবার পাঁচ মিলি করে। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য দিনে দুইবার দুই দশমিক পাঁচ মিলি, মানে অর্ধেক চা চামচ। গুরুত্বপূর্ণ, ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ পরিবর্তন করতে হবে। সিরাপটি খাবারের পর সেবন করা উত্তম এবং ব্যবহার করার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। Ambroxol hydrochloride কিভাবে কাজ করে? অ্যামব্রক্সল আমাদের শ্বাসনালীর মিউকাস সেলগুলোকে সক্রিয় করে। এটি ঘন কফকে ভেঙে তরল করে দেয়, ফলে কফ সহজে কাশির মাধ্যমে বেরিয়ে আসে। এছাড়াও এটি শ্বাসনালীর প্রদাহ কমায় এবং ফুসফুসের সুরক্ষা বাড়ায়। অ্যামব্রক্সল শরীরে সারফেক্টেন্ট প্রোডাকশন বাড়ায়, যা শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক করে। গুরুত্বপূর্ণ সতর্ক: যাদের পেটের আলসার, কিডনি বা লিভারের সমস্যা আছে, তারা ডাক্তারকে জানাবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। শিশুর ক্ষেত্রে সঠিক ডোজ খুব গুরুত্বপূর্ণ, অতিরিক্ত না দেওয়াই শ্রেয়।
দাম ও প্রাপ্যতা। Ambolyte syrup একশো মিলি বোতলে প্রায় সব ফার্মেসিতেই সহজলভ্য। দাম কোম্পানির নির্ধারিত রেট অনুযায়ী সাধারণত সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। বিশেষ পরামর্শ, অ্যাম্বুলাইট কাশি কমালেও এটি কফকে বের করতে সাহায্য করে, তাই সেবনের পর পর্যাপ্ত পানি পান করা উচিত। এতে কফ আরও সহজে পাতলা হবে এবং শরীর দ্রুত সুস্থ হবে। শিশুর ক্ষেত্রে সঠিক মাপে চামচ ব্যবহার করুন এবং ওষুধ শেষ না হওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শ মতো চালিয়ে যান। উপসংহার, সব মিলিয়ে বলা যায় যে Ambolyte syrup হল কাশি ও কফ নিরাময় একটি কার্যকর ও নিরাপদ ওষুধ। এটি শ্বাসকষ্ট কমায়, কফ পরিষ্কার করে এবং শ্বাসনালীর স্বাভাবিক কার্যকারিতা ফিরিয়ে আনে। তবে যে কোনো ঔষধের মতোই এটি ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।